হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। খুবই দুঃখজনক একটি খবর যে গতকাল তেইশ অক্টোবর থেকে পর্তুগালের জব সিকার ভিসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, অ্যাপার্টমেন্ট সব ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আসলে জব সিকার ভিসা হচ্ছে তুমি ভিসা নিয়ে এসে পর্তুগালে কাজ খুঁজে বের করে কাজ করা। আর সাধারণত ডি ওয়ান ভিসাগুলো হচ্ছে যেমন ডি ওয়ান দেশ থেকে আসবেন, কোম্পানির আন্ডারে আসবেন, কাজ করবেন, এগুলো হচ্ছে ডি ওয়ান ভিসা। তাই এখনও বন্ধ হয়নি ভিসা পুরোপুরি, ডি ওয়ান ভিসা চালু আছে, ডি ওয়ান ভিসায় আসতে পারো, কিন্তু জব সিকার ভিসাগুলা বন্ধ করে দিয়েছে। দুই নম্বর হচ্ছে যে স্কিল ওয়ার্কার, তারা এখন চাবে যে চাইবে যে স্কিল ওয়ার্কার আনতে, যারা দক্ষ IT sector বিভিন্ন সেক্টরে আছে। এখনও তারা পুরোপুরি বলে নাই যে কোন কোন সেক্টরে লোক আনবে, তাই এখনও হতাশিত না হয়ে চেষ্টা করে থাকো, যদি সম্ভব হয় ডি ওয়ান ভিসা নিয়ে আসো। আর আপাতত জব সিকার বন্ধ করে দিয়েছে, ক্যান্সেল করছে, হয়তো তারা চালু করতে পারবে। সাধারণত বাংলাদেশ থেকে সরাসরি জব সিকার ভিসা আসতে পারে না, ওই বিভিন্ন দেশ থেকে জব সিকার ভিসা নিয়ে আসে, যেমন সৌদি, দুবাই, কুয়েত এইসব দেশ থেকে বা অন্যান্য দেশ, ইউরোপের অনেক দেশ আছে, ওই দেশ ওই দেশ থেকে জব সিকার ভিসা নিয়ে আসে। সাধারণত এখানে আস এসে লিগেল হওয়ার জন্য এসব দেশ থেকে জব সিকার ভিসা নিয়ে আসে। আর বাংলাদেশ থেকে আসতে হলে শুধু ডি ওয়ান ভিসা আর স্কিল ওয়ার্কার ভিসা এগুলা নিয়ে আসে। তাই আপনারা এখনও হতাশিত হবেন না, ভরসা রাখুন আর চেষ্টা করুন যে ডি ওয়ান ভিসা নিয়ে আসার জন্য।